আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সর্বপ্রথম দুঃখিত জানাচ্ছি এই কারণে অনেকদিন আপনাদের জন্য ভিডিও করতে পারিনি, কাজের মধ্যে ছিলাম। সবাই জানেন এখন আমাদের গ্রাম এলাকায় ধান কাটার মৌসুম চলছে। তো আমাদের নিজেদের ধান কাটার কাজ করছিলাম, তো আপাতত কাজ শেষ হয়েছে, এই জন্য ভিডিও নিয়ে চলে আসছি। এখন থেকে আবার নিয়মিত ভিডিও পাবেন। তো আজকের ভিডিওর টপিকটা হলো, এবার যে ভাষা পারদর্শী পরীক্ষাটা হলো, এই ভাষা পারদর্শী পরীক্ষার রোস্টার মার্ক নিয়ে আমি একটু কথা বলবো। আপনারা ইতিমধ্যে আমার মেসেঞ্জারে বা WhatsApp এ অনেকে নক দিয়েছেন রোস্টার মার্ক নিয়ে, ভাই একটা ভিডিও বানান বা রোস্টার মার্ক এবার কত হতে পারে। অনেকে বলছেন ভাইয়া আমি 165 পেয়েছি, আমি 160 পেয়েছি, আমরা কি রোস্টার হতে পারবো? এমন ধরনের অনেক প্রশ্ন আমার কাছে করছেন। তো সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে একটি বিস্তারিত ভিডিও নিয়ে হাজির হলাম। তো এবার দেখা যাচ্ছে ভাষা পারদর্শী পরীক্ষাতে সবাই ভালো রেজাল্ট করছে, তার মূল একটি কারণ সবাই আগে ভাগে প্রস্তুতি নিয়ে রেখেছিল, এই কারণে সবার কিন্তু ভালো রেজাল্ট হওয়াটাই স্বাভাবিক। তো দেখুন, প্রথমে যারা পরীক্ষা দিয়েছিল তারা মোটামুটি খুব ভালো একটা স্কোর করছিল, ডেলি 180, 90 বা 200 মার্কের ছড়াছড়ি হচ্ছিল। দেখুন, যারা পিছনের দিকে পরীক্ষা দিয়েছিল এদের প্রশ্নটা একটু কঠিন আসছিল, তার কারণ প্রথমে যে ভালো রেজাল্ট করছিল এই বিষয়টা দেখেই এইচআরডি কোরিয়া আপনাদের জন্য একটু কঠিন প্রশ্ন করেছেন, বা এটাই স্বাভাবিক। শেষের দিকে যাদের পরীক্ষা হয় তাদের একটু প্রশ্ন জটিলই আসে। তো দেখুন, শেষের দিকে কিন্তু এমন ভালো স্কোর করেনি। তো সব মিলিয়ে আমি আমার ব্যক্তিগত মতামত একটা পোষণ করছি। আমি বিগত কয়েকটা পরীক্ষা বা বিগত রোস্টার মার্কগুলো দেখেছি, লক্ষ্য করেছি, যখনই পরীক্ষা হয় বা ভালো কেউ রেজাল্ট করে তারাই কিন্তু ফেসবুকে এসে বা কোচিং সেন্টারগুলো তাদের ফেসবুকের বিভিন্ন পেজে বা গ্রুপে ভালো রেজাল্টগুলো কিন্তু শেয়ার দেয়। খারাপ রেজাল্ট যারা করে তাদের নাম্বারটা শেয়ার করে না। তো এ নিয়ে আপনাদের চিন্তা করার তেমন কোনো কারণ নেই। যারা 165 পাইছেন তারা মোটামুটি নিশ্চিত থাকেন। আমি বলতেছি, যারা 165 পাইছেন তারা মোটামুটি নিশ্চিত থাকেন। যারা 160 পাইছেন তারা আসলে আমি তেমনভাবে বলতে পারছি না, তারপরেও আশা ছাড়েন না। 160 যারা পাইছেন তারাও ভরসা রাখতে পারেন, তবে খুব একটা যে নিশ্চয়তা আমি দিচ্ছি না। 165 যারা পাইছেন তারা মোটামুটি প্রস্তুত থাকুন, স্কিল টেস্টের জন্য প্রস্তুতি নিন। তবে 165 পাইছেন যে এই মার্কে যে আপনারা রোস্টার হবেন এমন কোনো কথা নাই। যদি স্কিল টেস্টে আপনারা পিছিয়ে যান তাহলে কিন্তু আপনারা রোস্টার নাও হতে পারেন। অতএব যারা 165 পাইছেন বা 170 পাইছেন তারা স্কিল টেস্টে ভালো রেজাল্ট করার জন্য প্রস্তুতি নিন, কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে স্কিল টেস্টে কিন্তু ভালো একটা মার্ক কেউ করতে পারছে না। তো আপনারা যারা সময় পেয়েছেন, যাদের অনেক পরে স্কিল টেস্ট হবে, তারা কিন্তু এখন থেকে ভালো করে প্রস্তুতি নিন। যদি স্কিল টেস্টে ভালো একটা স্কোর করতে পারেন তাহলে অবশ্যই আপনারা রোস্টার হতে পারবেন। তো যারা 165 পাইছেন বা 170 পাইছেন, অনেকে এরকম চিন্তা করছিলেন যে আমরা রোস্টার হতে পারবো কি, এদের জন্য আমি এটুকু নিশ্চয়তা দিলাম, 165 যারা পাইছেন তারা বেশি চিন্তা করেন না, অবশ্যই আপনারা রোস্টার হতে পারবেন। আপনারা স্কিল টেস্টের জন্য প্রস্তুতি নিন। ধন্যবাদ। আজকের ভিডিওটা আর বাড়াবো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।